আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
300 একটা।
আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlog. আবারও একটু সাজুগুজু করে নিলাম, রেডি সেডি হয়ে নিছি। আপনাদের ভাই দাঁড়ায় ওদিকে রিসিভ করতেছে, আর আমার কিচেন একটু এলোমেলো আছে because পানি নাই, পানি গেছে। আর ইয়াসির আর এটা সেটা কিনুন লাগবো, ওইটাই পড়তাছে মূলত স্কুলে যেসব থিং। আর আমি যাইতেছি ছোটোখাটো দুই একটা কসমেটিক্স কিনতে, সেটা হইছে ফাউন্ডেশন কিনবো।
<gasps> আমার সক্স কিনা
আর কি কিনুন লাগবো মা? ওকে আচ্ছা দেখি পাই নাকি। ছোটোখাটো বলতে কি আমার আসলে লাগবো?
নাহলে
হ্যাঁ
জিএনজি ট্রেডিং এটাই কোনো কম দামিও না।
মা, এত দিকে যাইতে আমার মন চায় না
উনো কম তুমি এক প্লেস আইবা
মা। তাহলে লিঙ্কে যাইতাম,
কই কিনবা?
তাহলে লিঙ্কে যাওয়ার লাগবো। আমি চাইছিলাম একটু মলেও যাইতাম, মলে যাইলে আমি সামথিং কিছু, আচ্ছা দেখি যাই কোন দিকে কি পাওয়া যায়। সো চলেন যাই আমাদের টাউন মার্কেট সব কিছু আপনাদের ঘুরায় নিয়ে আসি। আশা বললাম আমার চায়না শপে আজকে একটা দানাও কিনবো না, আপনাদের ভাই যা কিনে তাই আসলেই কিনি, আসলেই কিনি। এত বড় মরিচ এই প্রথম দেখলাম। সাউথ আফ্রিকা দেখেন কত বড় মরিচ এখানে। আমি আপনাদের একটা দেখাই ভিতর থেকে। এই প্রথমবার দেখলাম, সবসময় তো এখানে আসা যাওয়া করি, কিন্তু এত বড় মরিচ আর দেখি না। আজকে আগেই প্রমিস করছি আজকে কিছুই নিতাম না। এখানে আইসা একেবারে লম্বা লাইনের মধ্যে পড়ছি।
আপনাদের বাই নিয়ে এসে বসে আবার নাস্তা খাওয়ার কিছু বাজার সদায়। এটার ভিতরে হয়েছে কি নুডলস, এগুলা কি সামথিং চিকেনের, এটার ভিতরে নুডলস এখানে নিয়ে আসছে আবার আইসক্রিম আরেকটা। এটা ফ্লেভারটা মনে হয় ভালোই না। বাসায় আইসা আবার তরকারি বসায় দিছে একটা পাঁচমিশালি, পাঁচমিশালিও বলা যাবে না, আছে কলিফ্লাওয়ার, তারপর হয়েছে এটা হয়েছে ঝিঙা আর ভেন্ডি দিয়ে দিছি। আর আমি কিন্তু সব তরকারির সাথে সব তরকারি খাই, তরকারি রান্না করলে হয়েছে। নিচে বাইলা মাছ, আবার বাইলা মাছের সাথে রান্না করবো। মাছ ভাজাটা হয়ে গেছে, আরেক তরকারি রান্না করলাম হলে, কিন্তু 1:30 বাজা গেছে এখন। আবার বাজি তরকারি না মানে বাজি করতাম আর কি, বাজিটা করবো না, এক তরকারি দিয়ে আজকে খাইয়ে ফেলাই। আবার রাতে তো এমনিতেই দেখা যায় কিছু না কিছু করি। এই যে এখানে পেঁয়াজ কেটে রাখছিলাম, চুলাটা বন্ধ করে দিলাম। বিসমিল্লাহ। মাছ আর কাটি নাই, আস্ত দিয়ে রাখছি, মাঝে মাঝে আস্ত দিয়ে আমি দিলে এমনি তো মাছ।
মাছ কাম এটা কাইটা দিলে কি হইতো, এত বড় মাছ এটা।
তুমি তো এই 3 পিসেই খাইবা, 4 পিসেই খাইবা।
আমি খাইছি।
আজকে এক তরকারির খাওয়া না আমি দিতাম। বিসমিল্লাহ। তোমারে বিশাল বড় একটা দিতেছি প্লেটের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত।
Mmm. That looks so good.
ইয়া খাও তুমি নমা। তরকারি রান্না করছি, এই যে দেখেন শেষ হয়ে গেছে, এই যে অল্প একটু রয়েছে, খাইলে শেষ। একবেলা করে, একবেলার জন্য মূলত রান্না করি সবসময় আমি। আপনাদের বাড়ি নিয়ে আসছে শশা, খেতে শশা। আমি আইসা আবার জামা চেঞ্জ করে নিচ্ছি, সুতি একটা পরে নিচ্ছি, গরম তো, চিন্তা করছি রান্না যখন করতেছি তা চেঞ্জ করি। বিসমিল্লাহ বলে স্টার্ট করে দেই। আপনারা যার যার যে সময় আছে খাইয়া নেন, আর আমার ভিডিও দেখেন, ভিডিও দেখেন, অনেকেই কমেন্ট করেন কিন্তু লাইক আবার বেশি দেখি না। লাইক দিতে কিন্তু ভুলো না আপু, ভাইয়া, মামা, চাচা, খালা যারা আপনারা আছেন। বিসমিল্লাহ বারাকাতুল্লাহ। তরকারিটা মজা হয়েছে না? খাইতে যদি চুপচাপ কিছু কও নাকি মজা হয়েছে যে
কত খাইলি পরে কম না
মানুষ তো মুখে দিয়ে টেস্ট লাগলে কয় নাকি।
টেস্ট লাগে, তুমি ব্যস্ত হতা, আমি কি করবো আর?
ওকে ফাইন, তোমার কম লাগতো না।
মিক্স তরকারি তেমন মজা হয়।
আপনাদের ভাই মূলত মিক্স তরকারি সবসময় অনেক পছন্দ করে, কিন্তু তরকারিটা এত মজা হয়েছে, এত টেস্টি। ও আর কলিফ্লাওয়ার হয়েছে আমার পছন্দ, আবার আঠা আঠা হয়েছে, ধরেন ই দিছি, ভেন্ডি দিছি যে জন্য, আর এর মধ্যে আবার একটু মিষ্টি মিষ্টি ভাব আছে, ঝিঙা দিছি।
ছোট মরিচ।
পেঁয়াজিটা গেছে নিচে মরিচ উঠে আনতে, এ পর্যন্ত আর বারান্দায় উঠাইতে পারলাম না। এখন দেখছি বারান্দার গাছেও ফুল ধরতেছে। আমি তো ইজির জন্য আবার ধনে পাতা, কাঁচামরিচ এগুলো বারান্দায় লাগাই দিই, যাতে অনেক সময় নিচে না যাওয়া লাগে।
Can I
ডেডি নিব না মা, তরকারিটা খাই দেখো ভীষণ মজা হয়েছে।
মাসি লবণ লাগবো।
না মা, লবণ লাগবে না, পারফেক্ট হয়েছে তরকারিটা। আমার খালি মনেই চাইতেছে খাইতে।
So difficult খাইতে, এটা slippery.
তোমার তো চাবান লাগবে না, খালি খাই do.
No, hold করতো হাতে।
চলো যাই, তোমাদের ডাল বুনা দেখাই এখন কিভাবে যে আমার গোলাপের ডাল বুনি। আগে আমি দেখাই কেমন টাইপের ডাল নিতে হইব। লাইক ধরো বেশি ওল্ডও না, আবার বেশি ইয়াংও না। এই যে এইখান থেকে এই যে ডালটা আছে যে, এটা কাইটে দিই।
এই ডালটা কাট করতে পারবা। তারপরে ধরো এই যে ডালটা আমি এখান থেকে এই পর্যন্ত আসছিল একটা ডাল, কুড়ি মেলায় ফুল ফুটছিল, এখান থেকে কাটার পর আবার এইখানে এসে একটা ফুল ফুটছিল। এই যে দেখো আমি এখান থেকে কাটার পর আবার এই যে এখান থেকে আবার এই যে ডাল বাইরে হয়েছে। লাইক এই যে আমি যখন ফুলগুলো ফুটা শেষ হয়ে যে দেখো একটু ময়রা ময়রা গেছে না, তখন এই যে একটা কি দুইটা পাতা রাখি, এই যে আগে কাটছিলাম এই যে এখান থেকে দেখা যাইতেছে মনে হয়, দেখতেছ। এখন এই যে দেখো এখানে একটা পাতা ছাড়া ছিল, আরেকটা হয়েছে এখানে। তো আমি একটা কি দুইটা রাখবা, আমি এখান থেকে যেহেতু খুব বেশি বড় না এই ডালটা, একটা আমি কাইটা দিতেছি, এখান থেকে বের হয়ে যায়। মাঝে মধ্যে আমি এগুলো বুনা দিই, এগুলো হয়ে যায়, তোমাদের দেখাইবো সেটা কোনগুলো আবার হয়ে যায়। এভাবে কাইটা দিলে নতুন নতুন গজায় আর কিছুদিন পর পর ফুল দেখা যায়। এখন আমি এইটাই কিন্তু কাটতেছি আর দেখাবো তোমাদের কোন জান, এই যে এই ডালটা, এই যেটা সমস্যা আছে আবার তোমাদের দেখাইতে পারি না ঠিকঠাক মতো, এই জন্য লেট হয়। যেমন আরেকটা আপু দেখতে চাইছিল হিজাব বাঁধা, দেখাইতে পারি নাই এই পর্যন্ত। এই যে দেখো এটা হচ্ছে সিনেমানের গুঁড়া, এটার মধ্যে যে দেখো এখানে লেখা আছে দারচিনি যেটা ওটা, আর এটার ভিতরে হচ্ছে হানি, এটা হচ্ছে অরিজিনাল হানি। আমি মাঝে মধ্যে আবার মুখে দেই, এই যে দেখো আবার পিঁপড়া উঠে গেছে ভিতরে, দেখছো কত একেবারে মিঠাইয়ের মতো হয়ে রয়েছে। অরিজিনালগুলো এরকমেরই হয়। এটা আমার বান্ধবী আবার পাঠাইছিল আমার জন্য, আর কাছে আইনা দেখাইতে পারতাছি না এই জন্য, কারণ হচ্ছে আরেকজন তো আবার ক্যামেরা ধরা লাগে। সো আমি একটু এভাবে তেরসা করে মানে তেরা করে কাট করতেছি। বিসমিল্লাহ। আবার এই যে দেখো এই সোজা দিয়ে কিন্তু কাট করা যায় না, আমার যে মাছ কাটার সোজাটা আছে ওইটা আমি পাই না, কই জানি রাখছি। এই যে দেখো এই টাইপের কাটবা, একেবারে শার্প একটা নাইফ নিবা, যদি শার্প না হয় তাহলে কিন্তু হইব না। দেখো আমার এটা কিন্তু অতটা বেশি শার্প না। তখন আমি কিন্তু আবার মাঝে মধ্যে এই সিনেমনে দেই না, তারপরে কি বলে আবার হানিও দেই না, এগুলো ছাড়াই কিন্তু বুনা দিই। এই যে আমি হাতে নিচ্ছি দারচিনির গুঁড়া, আর এই যেভাবে লাগাই দিলাম, লাগাইয়া এখন বুনা দেই আমি। এখানে একটু এমটি আছে, অন্যগুলোর মধ্যে তো আবার লাগাই দিছিলাম, এই জন্য আবার এখানে এসে বললাম। আর এগুলো হচ্ছে ল্যাভেন্ডার একটা ডাল বুনা দিছি, বিসমিল্লাহ। যেভাবে বুনা দিবা।
এই যে এখানে দেখো বুনছিলাম, এবার এরকম এই যে এদিক থেকে কাইটা, এই যে এখান থেকে কাটছি, পরে এই যে এই ফুলটা ফুটছে এখন, তারপরে এই যে এটা, এই যে গাছটা হয়ে গেছে। এটা আবার ওই যে আমার যে পাশের বাসায় একটা ইন্ডিয়ান থাকে, ওই আপুটাকে দিব। এই যে দেখো, এই কোন জায়গা থেকে জানি আমি কাটছি আমি জানি না, এদিক থেকে সামনে থেকে কাটছি। কাটার পরে পরে কিন্তু আবার সাথে সাথে কিছুদিন পরে দেখবা কলি বাইরে নতুন নতুন, এই যে যখন দেখবা ফুলগুলা মরতেছে তখনই আবার কাইটে দিবা। এই যে এটা, এই যে দেখো এখানে আমি বুনা দিছি, একেবারেই কচি। এই যে দেখো নতুন ই বাইরেতেছে। আমি সিনেমান দিয়া দেখাইছি, I mean sorry দারুচিনির গুঁড়া, কিন্তু তোমরা হানি দিয়েও বুনতে পারবা, এমনিতেও বুনতে পারবা। একবার যদি একটা ডাল বুনা দিতে পারো, যখন দেখবা যে হয়ে গেছে, তখন তোমরা নিজেরাই বুঝতে পারবা আসলে কোন ডাল কিভাবে কখন বুনতে হইব। এই যে এটাতে, এই যে দেখো এখান থেকে আমি কাট করছিলাম, এই যে কাটা এটা বোঝা যাইতেছে নাকি, এই যে পরে এই যে এই ডালটা বাইরে এইখানে একটা ফুল ধরছিল, এখন ফুলটা শেষ হয়ে গেছে। এখন আমি এই যে এইখান থেকে একটা পাতার গোড়া রাখতেছি আর এইখান থেকে একটা রাখতেছি, এইটা আমি কাইটা দিব। এই যে পরে এইটারেই আমি বুইনা দিই, তখনই হয়ে যায়। আমি কিন্তু কিছুই লাগাই না, আবারও বলতেছি। আর বাংলাদেশে বোনার কিন্তু এখন এই সিজন আসতেছে, লাইক এই যে যখন শীতটা চলে যাইব, নতুন পাতা গজাইব, আর 2 ইঞ্চির মতো ভিতরে দিবা, খুব বেশি দিলে আবার এই ডালটা মরে যাব, তখন আর হইব না। জুন জুলাই কিন্তু প্রচুর বৃষ্টি হয়, যখন দেখবা বেশি বৃষ্টি হইতেছে, রোদ কম, তখন বুনা দিবা, দেখবা সুন্দর হয়ে গেছে। আকাশটা আবারও মেঘলা করতেছে, যদিও রোদ উঠছে, দেখছো ভালো হয়েছে। বৃষ্টি হওয়ার পরে রোদ উঠলে কিন্তু ভালোই লাগে। আসছি যখন, এখন আর কি করব, কাইটা নেই, তোমাদেরও দেখাইতেছি, আমারও কাজ হইতেছে। এগুলো কিন্তু আমি একটা গাছও কিনি নাই, সব আমার হাতে বোনা। আমি এগুলো বুনা দেই, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়ে যায়। বৃষ্টির পরে গাছের পাতা শাকসবজি এসব দেখতে কিন্তু অনেক ভাল লাগে। পাতাগুলো অনেক সুন্দর, উপরে বৃষ্টির পানি ফোঁটা ফোঁটা পড়ে থাকে। এই যে দেখো লেবু গাছের উপরে পড়ছে, অনেকই ভালো লাগে দেখতে আমার। আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ হাফেজ।